বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল রাজশাহী জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক, সাবেক জেলা ছাত্র দলের সফল সভাপতি, সাবেক জেলা যুব দলের সফল সাধারণ সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক সযোদ্ধা বড় ভাই শফিকুল আলম সমাপ্ত ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপনাদের বড়গাছি ইউনিয়নের সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান বড় ভাই সোহেল ভাই। আসলে সকলের নাম নিতে গেলে বক্তব্যের সময় থাকবে না, আপনারা একটু ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুবদল, ছাত্রদল, জাসাস, জেসাস, কৃষক দল, তাঁতি দল, শ্রমিক দল সহ মহিলা দল সহ সকল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ভাইরা, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল রাজশাহী জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতাকর্মী ভাইরা, এই সবসার উচ্চ বিদ্যালয়ের মাঠে এর আগেও এসেছিলাম। সোহেল ভাই আমাদেরকে একটি খুব সুন্দর প্রোগ্রাম উপহার দিয়েছিল। আর সেই সময় আর আজকের সময়ের ভিতরে অনেক কিন্তু পার্থক্য। বাংলাদেশে অনেক কিছু ঘটনা ঘটে গেছে। বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা, সবচাইতে বড় স্বৈরাচারিণী, কাল নাগিনী, বাংলাদেশের এই মানুষের রক্ত নিয়ে যিনি হোলি খেলেছেন, লেডি ভার্সন অফ ফেরাউন মালিকায় হামিরা বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেছেন ওই দিল্লির কাছে। সংগ্রামী নেতাকর্মী ভাইরা, আজকে আমরা খুব সুন্দরভাবে এখানে উপস্থিত হয়েছি। আজকে আর পুলিশেরাও আপনাদেরকে কিন্তু উঠিয়ে দিচ্ছে না, আজকে কিন্তু খুব সুন্দর পরিবেশ। যাই হোক, এত সুন্দর পরিবেশ, এই পরিবেশটাকে আবার আমাদেরকে ধরে রাখতে হবে। এই পরিবেশটাকে নস্যাৎ করার জন্য, বিশৃঙ্খলা তৈরি করার জন্য আমাদের ভিতরে লুকিয়ে থাকা এক গ্রুপ, একটি চক্র আবার চক্রান্ত চালিয়ে যাচ্ছে। আমার 3 নম্বর ওয়ার্ড সম্ভবত কৃষক দলের সেক্রেটারি সাহেব বক্তব্য দিলেন যে কেউ নাকি সেই সময়তে মুরুগ খেয়েছিল। মুরুগ খাওয়া কিন্তু দুই রকম যায়, মুরুগও খাওয়া যায়, আবার মুগুরও খাওয়া যায়। যারা সেই সময় মুরুগ খেয়েছিল, কথা ক্লিয়ার করে বলে দিচ্ছি, কান খুলে শুনে রেখো, সেই সময় মুরুগ খেয়ে আমার বিএনপির নেতাকর্মীর বিরুদ্ধে অত্যাচার করেছ, নির্যাতন করেছ, বিএনপির নেতাকর্মীকে জেল, জুলুম, মামলা, হামলা দিয়ে হয়রান করেছ, খুন করেছো, গুম করেছো। আজকে প্রস্তুত হয়ে যাও মুগুর খাওয়ার জন্য। আমার এই জাতীয়তাবাদী কৃষক দলের নেতাকর্মীরা মাঠে যারা কৃষিকাজ করে, মাঠে কৃষিকাজ করার সময় বড় বড় ঢিলা ওঠে না, এই ঢিলাকে লেবেল করার জন্য কিন্তু মুগুরের প্রয়োজন হয়। ঠিক সেই মুগুর প্রস্তুত রাখবেন, এদেরকে লেবেল করতে হবে, তা নাহলে বাংলাদেশে কিন্তু শান্তি হবে না। এই শান্তি ধরে রাখতে হবে সংগ্রামী নেতাকর্মী ভাইরা। সংগ্রামী নেতাকর্মী ভাইরা, বাংলাদেশের ইতিহাসে ৭১ এবং ২৪ দুইটি প্রেক্ষাপটের মাঝখানে অনেক ঘটনা ঘটেছে। ৭১-এর সময় বাংলাদেশের মানুষ পিন্ডির দাসত্ব থেকে মুক্তির জন্য সংগ্রাম করেছিল। আবার একটি গ্রুপ ছিল যারা বাংলাদেশের মানুষকে দিল্লির দাসত্বে কায়েম করার জন্য উঠে পড়ে লেগেছিল। সংগ্রামী নেতাকর্মী ভাইরা, তারা দীর্ঘ ১৫-১৬ বছর আমাদের উপর দিয়ে যে স্টিম রোলার চালিয়েছে, আমাদের উপরে তারা বিনা ভোটে এই দেশের ক্ষমতায় থেকেছে, যার কারণে আমরা কিন্তু শঙ্কিত। এই ক্ষমতার মসনদে যদি কেউ বসে, আবার যদি বিলম্ব হয়, তারা আবার না যেন স্বৈরাচারে পরিণত হয়। তাই বারবার আমরা বলছি, জনগণ হচ্ছে বাংলাদেশের সকল ক্ষমতার উৎস। বাংলাদেশের ক্ষমতার ভার একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যম দিয়ে বাংলাদেশের জনগণের কাছে অর্পণ করতে হবে। কিন্তু বড় পরিতাপের বিষয় হচ্ছে, নির্বাচনকে কাল বিলম্ব করার জন্য নানান ধরনের পায়তারা চলছে, নানান ধরনের কথা শুনছি, সংস্কারের কথা শুনছি। সংস্কার করেন, কোনো আপত্তি নাই, কিন্তু সংস্কারের নামে আপনারা কিংস পার্টি তৈরি করবেন, ক্ষমতায় থেকে একটি রাজনৈতিক দল তৈরি করে আবারও ক্ষমতায় থাকার জন্য পায়তারা করবেন, তা কিন্তু বাংলাদেশের জনগণ কখনোই মেনে নেবে না, নেবে না, নেবে না। সংগ্রামী নেতাকর্মী ভাইরা, সংস্কার যদি করতে হয়, আগে নিজের লোভকে সংস্কার করেন, আগে নিজের স্বৈরাচারী মনোভাবকে সংস্কার করেন, আগে ক্ষমতা ধরে রাখার লোভকে সংস্করণ করেন, সংবরণ করেন, তারপরে সংস্কার করেন। কত রকমের সংস্কার দরকার হয়, সংস্কার করেন। অনেক দিন হয়ে গেল, মোটামুটি প্রায় আজকে ৫ মাস হয়ে গেল সংস্কার করছেন, কিন্তু সেই আমলারা এখনো আছে, সেই পুলিশ কর্মকর্তারা এখনো আছে। আজকে আমাদের স্কুলের ছোট্ট শিশুরা এখন পর্যন্ত বই পায়নি, এখন পর্যন্ত বই পাইনি। আপনারা এই শিক্ষা ব্যবস্থার আগে সংস্কার করেন। আমার ছোট্ট শিশুকে দেখলাম বই নাই তো কি করব, মোবাইল চাপাচাপি করছে। আমি আমার ক্লাস 9-এ পড়ে আমার ছোট্ট মেয়েটিকে বললাম, আম্মু তুমি কি ব্যাপার পড়াশোনা করছো না? তো আব্বু বই নাই। আজকে শিক্ষা ব্যবস্থার এই দুরবস্থা, এই দুরবস্থা দূর করতে হবে। শুধু বড় বড় কথা বললে আর কথার বলি ছড়ালে সংস্কার হয় না। সংস্কার মানুষের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হবে যে আমরা কি কি সংস্কার করছি। আগে নির্বাচনের ব্যবস্থাকে সুপরিপক্ক করতে হবে, কিভাবে নির্বাচন করলে বাংলাদেশে সুষ্ঠু একটি নির্বাচন উপহার দেওয়া যাবে সেই ব্যবস্থা তৈরি করতে হবে, সেই সংস্কার আগে করেন, নির্বাচন দেন। সংস্কার তো বিএনপি করবে, সংস্কার বিএনপি অতীতেও করেছিল, এখনো আগে আগামীতেও করবে। সংগ্রামী নেতা কর্মী ভাইরা, সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে, আমি অনেক কথা বলে ফেললাম, আমি আপনাদের ধৈর্যের বাঁধ ভাঙবো না। শুধু একটি কথাই বলবো, আপনারা প্রস্তুত থাকবেন, আগামীতে বিএনপিকে ক্ষমতায় নিয়ে যেতে হলে ধানের শীষের নমিনেশন যে নিয়ে আসবে তার জন্য আমরা মাঠে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, বিএনপিকে ক্ষমতায় নিয়ে যাব, একটি নতুন বাংলাদেশ আমরা গঠন করব। সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।